মানব জীবনে মৌলিক চাহিদাগুলো হলো খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা। এর মধ্যে বিশেষ চাহিদা হলো বাসস্থান, যা মানব জাতির জন্য অতি প্রয়োজনীয়। এখন অনেকেই চিন্তায় থাকেন কোথায় গেলে সাশ্রয়ী মূল্যে তাদের নিজেদের জন্য একটি স্বপ্নের আবাসন গড়ে তুলতে পারবেন। চিন্তার কোনো কারণ নেই, আপনার চিন্তা এখন আমাদের। কারণ ভাইয়া হাউজিং নাগরিক জীবনে সকল ধরনের সুযোগ সুবিধার কথা মাথায় রেখে একটি সুন্দর প্রকল্প প্রণয়ন করতে যাচ্ছে, যার নাম টিউলিপ ভ্যালি, যেখানে হসপিটাল থেকে শুরু করে school and college, university, club house, shopping mall, convention hall, police station, fire station, কাঁচা বাজার সহ নাগরিক জীবনে সকল ধরনের সুযোগ সুবিধা থাকছে আমাদের এই প্রকল্পে। এবার তাহলে আমাদের প্রকল্পের অবস্থানটি আপনাদের জানিয়ে দিই। আমাদের প্রকল্পের অবস্থান ঢাকা সিলেট মহাসড়ক হাইওয়ে রোডের সাথে ভুলতা গাউছিয়া থেকে 1.5 কিলোমিটার দূরত্বে পূর্ব দিকে অবস্থিত, যা রাজউক পূর্বাচল নিউ টাউনের একদম সন্নিকটে এবং কুড়িল ফ্লাইওভার থেকে মাত্র 20 মিনিটের ড্রাইভিং ডিস্টেন্স। পুরো 2500 বিঘার এরিয়া নিয়ে আমাদের এই প্রকল্প, যেখানে 3 কাঠা থেকে শুরু করে 5 কাঠা, 7 কাঠা, 10 কাঠা পর্যন্ত যে কোনো ধরনের প্লট আপনি কিনতে পারবেন আপনার স্বাদ এবং সাধ্যের মধ্যে। এখন ভাবছেন কেন আপনি টিউলিপ ভ্যালিতে বিনিয়োগ করবেন? কারণ জাপানের অর্থায়নে নির্মাণাধীন এশিয়ার বৃহত্তম অর্থনৈতিক অঞ্চল জাইকার খুব সন্নিকটে আমাদের প্রকল্পের অবস্থান। প্রকল্পের জমি কোম্পানির নামে ক্রয়কৃত হওয়ায় মূল্য পরিশোধের সাথে সাথেই থাকছে রেজিস্ট্রেশন। এছাড়াও থাকছে এককালীন এবং সহজ কিস্তির সুবিধা। উঁচু জমিতে হওয়াতে এটি একটি বন্যামুক্ত আধুনিক প্রকল্প। এবার তাহলে যোগাযোগ ব্যবস্থাগুলো আপনাদের জানিয়ে দিই। 300 ফিট এক্সপ্রেসওয়ে, কুড়িল কাঞ্চন ব্রিজ, 180 ফিট এশিয়ান হাইওয়ে বা ঢাকা সিলেট বাইপাস। তাহলে আর দেরি না করে আজই প্লট বুকিং দিয়ে ভাইয়া হাউজিং এর টিউলিপ ভ্যালিতে একটি প্লটের গর্বিত মালিক হন। টিউলিপ ভ্যালি, আপনারা সপরিবারে আমন্ত্রিত। আসুন, দেখুন এবং বিনিয়োগ করুন নিশ্চিন্তে।